ভাবি, ভাবি, এই ভাবি, ভাবি বাড়িত না?
হ্যাঁ আছে তো। কে?
হ্যাঁ যে ভাবি, আমরাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো ভাবি?
ভাবি, বিয়ার কার্ড নিয়ে আসছিলাম আর কি।
ও বিয়ের কার্ড, তাই নাকি?
আমার ভাইয়ের বিয়া তো, সবাই কার্ড দিতে দিতে শেষ এইখানে আসলাম।
ও আচ্ছা, তো আসেন ভিতরে এসে বসেন।
ভিতরে যেতাম?
হ্যাঁ হ্যাঁ আসেন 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 ভিতরে আসেন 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 ভাই, আসেন আসেন আসেন, বসেন বসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইস,
আরে আপু, এত কিছু করা লাগবে?
আরে বসেন বসেন বসেন
ভাবি গো, এ হাঁটতে হাঁটতে কাঠ নিয়ে দৌড়াতে দৌড়াতে পুরা ক্লান্ত হয়ে গেছে গা ভাবি।
বসেন। তো কবে বিয়ে কবে?
ভাবি জানেন না যে বড় আয়োজন করছি, এক মাস আগে তোই আমার জান শেষ।
ও
খাবারের আইটেম ওই করছি 10টা, মনে করেন ড্রিঙ্কস আইটেম ফালুদা থাকতেছে, তারপরে আপনার কোল্ড ড্রিঙ্কস, মিনারেল ওয়াটার, তারপরে থাকতেছে আপনার একটা ওই যে লেবুর পাতা দিয়ে লেবু দিয়ে একটা মিল্ক শেক বানায় না, ওইরকম একটা শেক থাকতেছে।
মাশাআল্লাহ। ও
মানে আইটেমের বোরহানি তো করবোই।
তারপর বোরহানি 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 করবেন না?
আবার মনে করেন আমাদের আবার একটা সুন্দর গেট টুগেদারের একটা ব্যবস্থা করা হয়েছে, ওখানে চটপটি থাকবে, ফুচকা থাকবে, আইসক্রিম থাকবে।
ও তাহলে তো অনেক বড় অনুষ্ঠান করছেন আপনারা,
ভাবি গো, কি যে একটা জ্বালার মধ্যে পড়ছি, সব যন্ত্রণা আমার হাতে দিয়ে। দাওয়াত দাও, কোনটা কি করবা, এটা করবা সেটা করবা, বাপে আমারে ফোন দেয়, মাই আমারে ফোন দেয়, যন্ত্রণা।
আপনার উপরে দায়িত্ব বেশি।
আমার আপু ছাড়া তো কেউ নাই আমার।
সেই যন্ত্রণায় এক মাস আগে একটা জামাই লোকে যুদ্ধ কইরা আই পড়ছি বাপের বাড়ি।
একের ভালো কাম করছেন।
আমি না থাকলে এই বিয়ার অনুষ্ঠান সম্পূর্ণ সুন্দরভাবে হইতই না। তারপরে আবার আমার বাপে কইতেছে কি শুধু রোস্ট করবে না, না এই যুগে শুধু রোস্ট চলবে না, সাথে চিকেন ফ্রাই থাকতে হবে।
তাই তো। হ্যাঁ হ্যাঁ,
তার বাপে কি করতাম, গরু না খাসি দুইটার একটা বলছি না দুইটাই করতেই।
জর্দা করবেন না? জর্দা
জর্দা তো থাকবো, সাথে আবার দই থাকবো, ফিরনি থাকবো।
তবে ভাবি জর্দা আমার খুব পছন্দের।
হ্যাঁ, জর্দার সাথে মোরব্বা দিমু, তারপর মিষ্টি দিমু।
আচ্ছা আপনি বসেন, আমি একটু নাস্তা দিয়ে আপনাদের জন্য, ঠিক আছে? একটু নাস্তা নিয়ে বসেন, বসেন বসেন বসেন।
কি দরকার ছিল বাবা, কি দরকার ছিল?
আপুটা খুব ভালো।
হ্যাঁ, আর তুই বারবার আপু আপু করতেছিস কেন, ভাবি লাগে না?
আরে আমি তো বলে আপু কয়ে লেছি।
বুঝ না কথা কইস, আর তুই চুপ থাকবি, বেশি কথা
আচ্ছা
এই না না, এই সামান্য একটু আয়োজন করলাম আর কি।
কইস না।
নেন, আসলে হঠাৎ করে আপনি আসছেন তো, ওরকম কোনো আর কি ব্যবস্থা ছিল না।
ও কি কোন ভাবে কি যে খামু, কি খাবার ইয়া হয় না।
এখন নেন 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 ভাই, নেন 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 নেন।
ইস,
আমার
নে নে নে।
খামু।
আচ্ছা ভাবি, ওই যে আপনার সাথে ফ্ল্যাটে থাকে না,
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো বাড়িতে নাই, বাড়িতে গেছে।
আখি ভাবি, আখি ভাবি, আখি ভাবির বাসায় না?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গেছে। হ্যাঁ
ও এই কার্ডটা তো আর কিভাবে লেগে আনছিলাম।
কি বলেন, আমার জন্য আনেন নাই?
না, আমি লিস্টে নাই।
আয় হায়, তো দেন, খাওন দেন, আরে খাওন দেন। আমি তো ভাবছি আমার জন্য দিছেন আপনারা কার্ড, উদয়তে আমার বাসায় আইছে ইয়া করতে, খাইতে।
আপনি তো বাসার ভিতরে ডাক দিলেন।
ডাক দিছি, আমি ভাবছি বিয়ের কার্ড আমার জন্য, দাওয়াত আমার জন্য, এর জন্য আমি আপ্যায়ন করতেছি। যান উঠেন, যান।
আমি কি বাবির কার্ডটা আপনি রাখবেন?
না, আমি রাখবো কি জন্য? আপনার কার্ড আপনি যা দেন, কিভাবে দিবেন দেন। এই আইছে আমার বাসায় কার্ড দিতে, যত সব। কে? আমার কিছু হয় পড়ে না, আমার কিছু হয় পড়ে না। আইছে পাশের বাসার কার্ড আমার বাসায় দিতে, যত সব।
হাই হাই গো, কি দরজাল মহিলা গো।
দেখছেন না?
হাই হাই হাই, আমার জীবনে এমন দরজাল মহিলা দে কেমনে খাউন দিয়ে হাতে টান্দা লয়ে গেল গা।
একদম মুখের থেকে
হাই হাই গো, আমার বাপে যে এই মহিলারে লিস্টের মধ্যে রাখে নাই, দাওয়াতের লিস্টে রাখে নাই, এইটাই সবচেয়ে ভালো কাজ করছে।
একদম আব্বু ভালো কাম করছে।
বেয়াদব মহিলা।
আপু তো জানোই কে কেরম।